আচ্ছা, প্রথমে আমি আপনারা যারা এই উদ্যোগটা নিয়েছেন সুস্বাস্থ্যের বাংলাদেশ, আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং এটা অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কোনো সন্দেহ নাই। তো আমাকে পরিচয় করেছেন অ্যাক্টিভিস্ট শব্দটা আমি পছন্দ করি না আসলে। আমরা সকলে কিন্তু অ্যাক্টিভিস্ট, মানে যদি স্পেশালি এই গণ অভ্যুত্থানের পরে যদি আমরা অ্যাক্টিভিস্ট না হই তাহলে আমাদের আসা উচিত না, আমার আর মান্নার। কারণ আমাদের প্রত্যেকেই কিন্তু নতুন করে চিন্তা করতে জানতে হবে এবং নতুন করে দেশকে পথ দেখাতে হবে। তো সেই জায়গায় আমি দু একটা কথা বলবো আমরা অল্প সময়ের মধ্যে। প্রথম কথাটা হলো যে আমি এই হোয়াইট পেপারটা মোটামুটি পড়বার চেষ্টা করেছি, কিন্তু খুব অল্প সময় হোয়াইট পেপার নিয়ে আমি খুব বেশি কথা বলবো না। আমি জেনারেলি একটা কথা বলবো, যারা এটা পরিশ্রম করেছেন, একটা অত্যন্ত সুন্দর একটা ভালো রিপোর্ট দিয়েছেন, সেখানে অবশ্যই দুর্নীতি কেন্দ্রিক আলোচনাটা বেশি এবং আমাদের স্বাস্থ্য খাতে যে সকল দুর্নীতি হয়েছে, স্বাস্থ্য খাতটা কীভাবে বিপর্যস্ত, এগুলো তারা আলোচনা করেছেন। এটা অত্যন্ত ভালো রিপোর্ট, খুব ভালো রিপোর্ট। কিন্তু এটা দুর্নীতি কমিশনের জন্য খুব ভালো রিপোর্ট, স্বাস্থ্য খাতের পরিবর্তনের জন্য খুব ভালো না। আমি এটা আমার প্রথম সমালোচনা, একটা সাধারণ লাইনে। কেন সমালোচনা করছি আমি এটা? কারণ এর যে ফিলোসফিক্যাল প্রেমিস, এর যে ইকোনমিক প্রিন্সিপাল, এটা নির্ভর করছে যেটাকে আমরা বলি নিউ ক্লাসিক্যাল ইকোনমিক্স, বাজার এবং চাহিদা ভিত্তিক। এই বাজার এবং চাহিদা ভিত্তিক প্যারাডাইমের ভিত্তিতে আমরা স্বাস্থ্য খাতে পরিবর্তন করতে পারবো না। এবং এটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য যে আমরা যারা গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছি, আমরা যে কথাটা বলেছি বারবার সেটা হলো গণ সার্বভৌমত্ব, পিপলস সভারেন্টি। একটা ফ্যাসিস্ট স্টেট, তাকে আমরা উৎখাত করেছি এবং ফ্যাসিস্ট স্টেটকে উৎখাত করার ফলে আমরা একটা গণ সার্বভৌমত্ব কায়েম করেছি। এটা চেয়েছি আমরা যে পিপল সভারেন এবং পিপল তার নিজের জায়গা থেকে সে আজকের স্বাস্থ্য ব্যবস্থা বলুন, শিক্ষা খাত বলুন, সমস্ত কিছুকে সে নতুন করে সে পুনর্গঠন করবে। এটা হচ্ছে মূল কথাটা। যদি আমরা এই গণ সার্বভৌমত্ব কথাটার মানে বুঝি, তাহলে পলিসির ক্ষেত্রে কতগুলো ব্যাপার সাংঘাতিকভাবে এসে যায়। একটা হচ্ছে যে আমরা এই এতদিন এই সারা পৃথিবী ব্যাপী এবং বাংলাদেশেও আমরা যে অবাধ বাজার ব্যবস্থাকে প্রমোট করেছি, এই অবাধ বাজার ব্যবস্থাকে রেখে আমরা আদৌ কোনো গণমুখী স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারবো কি না, এই রিপোর্টে এটা অনুপস্থিত একদমই। ফলে আমি মনে করি আমাদের দিক থেকে আমরা যারা গণঅভ্যুত্থানে আছি, আমরা বলবো যে খুব ভালো কাজ করেছেন, এটা খুবই ভালো। স্ট্যাটিস্টিক্স অনেক কিছু আমরা জানতাম না, আপনারা সন্ধান করে নিয়ে এসেছেন, এক্সেলেন্ট। তাহলে আমাদেরকে প্রথম কথা প্রশ্ন করতে হবে, এখন যে রাষ্ট্রটা আছে বাংলাদেশে, এই রাষ্ট্রটাকে এই অবাধ বাজার ব্যবস্থা, এই রাষ্ট্রকে বলা হয় সিকিউরিটি স্টেট। কেন বলা হয় সিকিউরিটি স্টেট? কারণ এই রাষ্ট্র দাবি করে সমস্ত কিছু, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, খাদ্য বলুন, পুষ্টি বলুন, সব কিছু ঠিক করে দেবে বাজার।
বাজারের প্রতিযোগিতা, বাজারের প্রতিদ্বন্দ্বিতা। তাহলে নাগরিকরা কী করে তাদের স্বাস্থ্য এবং পুষ্টি রক্ষা করবে যদি বাজারে সব ঠিক করে দেয়, রাষ্ট্রের যদি কোনো ভূমিকা না থাকে? রাষ্ট্রের কাছে দাবি করে তারা যে রাষ্ট্রের কোনো ভূমিকা নেই। আপনি যদি আজকে রাষ্ট্রের পলিসি দেখেন, ওয়ার্ল্ড ব্যাংকের পলিসি দেখেন, আইএমএফের পলিসি দেখেন, ইউনেস্কোর পলিসি দেখেন এবং ডাব্লিউএইচওর পলিসি যদি দেখেন, এটা কিন্তু বাজার, এটা বিল গেটস কিন্তু এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা চালায়। স্পেশালি কোভিডের পরে, in the name of Covid, যে আমাদের সারা দেশে বিশাল রকম একটা কি বলা যায়, একটা কোভিড, একটা মহামারী হচ্ছে, আরেকটা বিরাট মহামারী আসছে, আমাদের এখন ভ্যাকসিন উৎপাদন করতে হবে সমস্ত পৃথিবীব্যাপী, এবং সমস্ত কোম্পানিগুলো অতি সহজে ভ্যাকসিনের নামে বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো কিন্তু ইতিমধ্যে বিশাল ব্যবসা করে নিয়েছে। শুধু আমরা পারি না কেন? আমাদের এখানে একজন দরবেশ ছিলেন, আমরা পারিনি, আমরা টেকনোলজি ট্রান্সফার করতে পারিনি। যদিও ডব্লিউটিওতে আমাদের জন্য কি কম্পালসারি লাইসেন্সিং ছিল, মেলার সুযোগ ছিল, আমাদের এখানে গণস্বাস্থ্য ছিল, ডক্টর জাফর চৌধুরী ছিল, আমার মতো অত্যন্ত নগণ্য একজন ফার্মাসিস্টও ছিল। ফলে আমরা কিন্তু অতি সহজে কিন্তু এখানে একটা ভ্যাকসিন উৎপাদন করতে পারতাম। শুধু তাই না, আমরা সত্যিকার অর্থে একটা ব্রেক থ্রু করতে পারতাম বিভিন্ন টেকনোলজি, হেলথ টেকনোলজির ক্ষেত্রে, স্বাস্থ্যের টেকনোলজির ক্ষেত্রে। এটা আমরা বারবার চেষ্টা করে পারিনি। সেটা বাদ দিন, সিম্পলি যে কোভিড টেস্ট করতে হবে, সেই টেস্ট কিটও কিন্তু আমরা বানাতে পারিনি। তাই এগুলো তো খুবই সিরিয়াস স্বাস্থ্যের ইস্যু, এটাকে বাদ দিয়ে তুমি কথা বলতে পারবে না। এরপরে আপনি আসেন পরবর্তী কাছে বক্তব্যে। আমার পরবর্তী বক্তব্য এরকম, এখন আমাদের মতো দেশে স্বাস্থ্যের প্রশ্নটা একান্তই কৃষির প্রশ্ন। আমার কথা শুনলে অবাক হয়ে যাবেন আপনারা, এটা কিন্তু কৃষির প্রশ্ন। স্বাস্থ্যকে কৃষি বাদ দিয়ে কিছু করতে পারবো। আমার পাশে একজন ক্যান্সার বিশেষজ্ঞ বসে আছেন এবং আমি জানি, আশা করি যে তিনি একজন এত বড় একজন ডাক্তার হিসেবে তিনি আমার কথা তিনি হয়তো মানবেন। আমাদের 67% যে ওষুধ, এটা কি এনসিডি বলি আমি, নন কমিউনিকেবল ডিজিজ, মানে 67 ভাগ অসুখ হয় আমাদের খাওয়া দাওয়া ঠিক নেই, আমাদের কী বলে কৃষি ব্যবস্থা ঠিক নেই, আমাদের পুষ্টি ব্যবস্থা ঠিক নেই। ফলে এখান থেকে ক্যান্সার তৈরি হচ্ছে, এখান থেকে ডায়াবেটিস তৈরি হচ্ছে। এই যে আপনারা যারা এই 28 আর 29 খান আর সাদা সাদা ভাত খান, আপনারা সকলে কিন্তু ডায়াবেটিস ভোগেন। আমার একটু ডায়াবেটিস হয়েছে, আমি লাল চা খাওয়া সত্ত্বেও। মানে আমাদের যে খাদ্য ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে, এটাকে ঠিক করা ছাড়া তো আপনি স্বাস্থ্যের কিচ্ছু করতে পারবেন। স্বাস্থ্য সিম্পলি একটা সার্ভিস ডেলিভারি ব্যাপার না, ওটা তো বাজারের ভাষা। স্বাস্থ্য সার্ভিস ডেলিভারির বিষয় না যে আমি সেবা কি আমাদের চাহিদা কতটুকু, আমরা কি সে চাহিদা কতটুকু মেটাতে পারছি, এটার সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। একান্তই স্বাস্থ্যটা আমাদেরকে ফোকাস করতে হবে। যদি পুষ্টির কথা ভাবি, যদি এই এনসিডি কথা ভাবি, প্রথম প্রায়োরিটি হেলথের হবে কৃষি। এবং যেহেতু কৃষিতেই আমরা পুষ্টি থেকে আরম্ভ করে আমাদের খাদ্যটা গ্রহণ করি, এবং যদি কৃষির কথা ভাবি তাহলে খুব সহজ কিন্তু একটা নীতি আমরা ইতিমধ্যে প্রণয়ন করতে পারি, অন্তত ক্যান্সার যদি ঠেকাতে যাই, অনেস্টলি যদি চাই আমরা। এক হচ্ছে যে বিষ ব্যবহার এবং ক্ষতিকর রাসায়নিক পদার্থ ব্যবহার বন্ধ করা। খুব সহজ, খুব কঠিন কিছু না। আমার কিন্তু বড় বড় কিন্তু আসলে হোয়াইট পেপার দরকার আছে দুর্নীতি দমন কমিশনের জন্য, is very good. আমরা এই চোর ডাকাতকে ধরবো ইনশাল্লাহ, কিন্তু সেটা দ্বারা আমি কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তন করতে পারবো না। তাহলে প্রথম কাজ হচ্ছে যেটা স্বাস্থ্য ব্যবস্থার প্রায়োরিটি আমার এখানে কি আছে। দুই নম্বরটা হচ্ছে যে আমরা এখানে যে প্রাইভেট হাসপাতালগুলোকে আমরা গড়ে তুলছি তাকে প্রায়োরিটি দিচ্ছি এবং আমাদের যে এই সরকারি হাসপাতালকে ইগনোর করছি, এটা মারাত্মক রকম ক্রিমিনাল কাজ। কারণ গরিব মানুষ সেবা পায় একেবারে এই আমাদের স্বাস্থ্য ব্যবস্থা থেকে। আমি সম্প্রতি আমার নিউম্যানে হয়েছিল এবং আমি আমাদের যে একটা সরকারি হাসপাতালে আমি ছিলাম, আমি খুবই ভালো সেবা পেয়েছি, আমি কোনো সমস্যা দেখিনি। এবং সেটা আমাদের সোহরাওয়ার্দী যে আমার হাসপাতাল আছে, এক্সিলেন্ট হাসপাতাল, একে অত্যন্ত আধুনিক এবং একই সঙ্গে তাকে সেবার দিক থেকে সব দিক থেকে অতি সহজে গড়ে তোলা যায়। কিন্তু আমরা আমাদের যে বেসরকারি সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, এটাকে আমরা কমপ্লিটলি ইগনোর করছি সেই 80 দশক থেকে, যখন থেকে অবাধ বাজার ব্যবস্থা আমাদের সর্বক্ষেত্রে আমাদের নীতি হয়ে উঠেছে। তাহলে স্বাস্থ্য সংক্রান্ত যদি কোনো আলোচনা আমরা করতে চাই, তাহলে অবশ্যই অবাধ বাজার ব্যবস্থার ক্রিটিক থেকে শুরু হবে। সিকিউরিটি স্টেক থেকে বেরিয়ে এসে আমাদেরকে এমন একটা রাষ্ট্র গড়ে তুলতে হবে যেখানে সমষ্টিগত স্বার্থ, মানে পপুলার সভারেন্টি যেটাকে আমি বলি, যেটি গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গণ অভিপ্রায়ের জন্ম হয়েছে। সেই গণ অভিপ্রায়ের মর্ম কথা হচ্ছে যে এই আমরা সমষ্টিগতভাবে আমাদের যে সামষ্টিক যে স্বার্থ, যার মধ্যে স্বাস্থ্য এবং পুষ্টি অন্যতম, এটা আমরা সমাধান করব। এবং সে সমাধানের ক্ষেত্রে আমাদের কী কী লাগবে? প্রথমত আমাদের ডেফিনেটলি অত্যন্ত উন্নত আমাদের যারা জ্ঞান, যেটা ডাক্তারি শাস্ত্রে এবং টেকনোলজিতে আমাদের জ্ঞান আয়ত্ত করতে হবে। তো জ্ঞান আয়ত্ত করে একটা নীতি আমাদের লাগবে। আমি একটু আমার গণস্বাস্থ্যের অভিজ্ঞতা থেকে দাঁড়িয়ে দু একটা কথা বলে শেষ করবো যে আমরা কীভাবে করতে পারি। প্রথম আমাদের অভিজ্ঞতা ছিল যখন গণস্বাস্থ্য আমরা ফার্মাসিউটিক্যাল দেবা জাফরুল্লাহর সঙ্গে যখন ফিরে আসি বিদেশ থেকে দেওয়ার জন্য, আমাদেরকে বলেছিল তোমরা স্মল is beautiful করো, ছোট ছোট, তোমাদের তো ক্ষমতা নেই বড় কিছু করার। তো তখন জহর ভাইকে বললাম, জহর ভাই জানেন তো স্মল is beautiful কি? এটা কিন্তু সাম্রাজ্যবাদী মতাদর্শ, বড় বড় কোম্পানিগুলো বড় বড় কাজ করবে আর আমরা স্মল is beautiful হয়ে থাকবো, ঠিক আছে? এটা কিন্তু ওদের দিক থেকে দেখলো কিন্তু নীতি। আমরা কিন্তু বলছি না, আমরা বড় হাসপাতাল করবো। আমরা এবং বড় হাসপাতাল করেছি, চেষ্টা করেছি করতে পারা, বড় ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি করার চেষ্টা করেছি, কিন্তু সভাপতি বাজারের প্রতিযোগিতায় যেটা আমরা করতে চেয়েছিলাম এটা আমরা পারিনি। কিন্তু যেটা আমরা অন্তত অর্জন করতে পেরেছি সেটা হলো এই অপ্রয়োজনীয়, অকেজো এবং কার্যকর ওষুধ আমরা নিষিদ্ধ করতে পেরেছি। এবং আপনার বিশ্বাস করেন বা না করেন, এটা হয়েছে কিন্তু একটা সামরিক শাসনের দ্বারা।
সে ক্ষমতায় ছিল, সে মনে করেছে এটা করলে তার জনপ্রিয়তা বাড়বে, আসলে কিন্তু তার জনপ্রিয়তা বেড়েছে। এটা হয়েছিল, জাফর এই কাজটা করেছে। এবং পরবর্তী আমরা কেন পারিনি? স্বাস্থ্য নীতি করতে পারিনি। এখন আমার এখানে অত্যন্ত শ্রদ্ধেয় অনেক ডাক্তাররা বসে আছেন, তারা আমার উপর রাগ করবেন, কিন্তু আমি না বলে পারছি না, এটা পারিনি ডাক্তারদের জন্য। তো আমি বলবো যে আগামী দিনে যদি আমি স্বাস্থ্যনীতি করতে চাই, আমাকে হতে হবে ডাক্তার, আর ডাক্তারদের হতে হবে অ্যাক্টিভিস্ট। এটা যদি না স্থান বদল না করি আমরা, তাহলে কিন্তু আমরা বাংলাদেশে কিচ্ছু করতে পারবো না। অ্যাক্টিভিস্ট করার মানেটা হচ্ছে এই, আমাদের একটা প্রথমত একটা অত্যন্ত যে স্বাস্থ্যনীতিটা করবার শুরু করেছিলাম আমরা, এই স্বাস্থ্যনীতির কাজ শেষ করতে হবে। তো আমি আজকে যারা সুস্বাস্থ্যের বাংলাদেশ এখানে বলছেন, তাদের কাছে আমার একটা প্রস্তাব যে আপনারা প্রথমে ডক্টর জাফরের যে কাজটা তিনি শুরু করেছিলেন তিনি কমপ্লিট করতে পারেননি, এবং এখানে অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের ডাক্তার অনেকে আছেন বাংলাদেশের অত্যন্ত নেতৃত্বস্থানীয়, তাদের সমর্থনে এবং তাদের নেতৃত্বে আমাদেরকে অবিলম্বে, অবিলম্বে, আমি জানি না ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন, অবিলম্বে আমাদের একটা স্বাস্থ্যনীতি প্রণয়নটা করা অত্যন্ত জরুরি। আর এই দলিলটা আমরা দুর্নীতি কমিশনকে দেবো। ওখানে আমাদের খুব ভালো একজন লোক আছেন ডক্টর মমিন, উনি ডেফিনেটলি আমরা দুর্নীতিবাজ যারা তাদেরকে ধরার ক্ষেত্রে আমরা একসঙ্গে কাজ করতে পারবো। কিন্তু আমাদের বড় কাজটা রয়ে গেছে, সেটা হলো একটা সত্যিকারের গণমুখী স্বাস্থ্যনীতি, একটা গণ অভ্যুত্থানের পরে যে স্বাস্থ্যনীতিটা জনগণের অভিপ্রায়, জনগণের যে ইচ্ছা, জনগণের যে বাসনা, যে তাদের স্বাস্থ্য এবং পুষ্টি তারা নিজেরা নিশ্চিত করবে। তার মানে এই যে সরকার করবে এটা কিন্তু না, কিন্তু যদি আপনি সত্যিকারের কৃষি ব্যবস্থার বদল ঘটান, আমাদের এখানে যে ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে, আমরা কি গোল্ডেন রাইস আনতে চাচ্ছি, খেয়াল করেছেন? আমাদের সরকার আমার সব অদ্ভুত অদ্ভুত আনতে করছে। গোল্ডেন রাইস মানে আপনি এখন ওই কি বলে ইয়ে ক্যারোটিওয়ালা ধান খাবেন, আপনি খাইতে হবে কিন্তু 10-এর করে, মানে অবাস্তব চিন্তা ভাবনাগুলো। এবং এটা জেনেটিক্যালি মডিফাইড ট্রান্সজেনিক ক্রপ এটা, কারণ তার চেয়ে এটা না করে আপনি খালি সবজি, green vegetables is very easy, আমার কৃষকরা এটা করে, কিন্তু গ্রিন ভেজিটেবলটা এখন কেন খেতে পারছেন না? কারণ এগুলো সব বিষ দিয়ে এগুলোকে নষ্ট করে ফেলছেন। কৃষকরা আপনার মুরগি পালতে পারে না, কৃষকরা গরু পালতে পারে না, ছাগল পালতে পারে না। এখন মুরগি আপনারা খাইতেছেন পোলট্রি ইন্ডাস্ট্রি থেকে, তো আপনাদের ক্যান্সার হবেই। আপনারা যাবেন কোথায়? ক্যান্সার দিতে হবে। তবে গিয়ে তখন আমার ভাইয়ের কাছে চলে আসবেন, ডান দিকে বসে আছে, ওনার সুবিধা হবে, কিন্তু স্বাস্থ্যের কোনো উপকার হবে না। ঠিক আছে, উনি তো এটা চান না। আমি তো কথা হয়েছে তার সঙ্গে, কারণ we are very good friends. তো আমরা তো এটা চাই না। তাহলে আমাদের যদি আমরা ক্যান্সার বন্ধ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই খাদ্য এবং পুষ্টির দিকে আপনার করতে হবে। তার মানে এই না যে আমরা অঙ্কোলজি সম্পর্কে জানবো না, এটা কিন্তু আমার প্রস্তাবনা নয়। ডেফিনেটলি আমাদের অত্যন্ত শক্তিশালী ক্যান্সার গবেষণা লাগবে। জাফর ভাই তিনিও তার জীবনে একটা বিরাট ইচ্ছে ছিল তিনি একটা ক্যান্সার হাসপাতাল দিয়ে যাবেন, কারণ এটা তো একটা বড় ধরনের চ্যালেঞ্জ আমাদের জন্য। আমরা এখানে কী করে আমরা ডেফিনেটলি হৃদযন্ত্রের হাসপাতাল লাগবে, আমাদের হার্ট ডিজিজের জন্য লাগবে, কিন্তু এগুলো তো এলিটদের জন্য, সব কিছু বড় লোকদের জন্য করছি, গরিবের জন্য কি করছে? এবং গরিবের জন্য কিছু করতে চাই না, তাহলে কিন্তু তাহলে বিরাট একটা প্রমাণটা হলো এই, আমরা যে এই যে প্রচলিত যেসব দাইমারা স্বাস্থ্য দিত একেবারে নিচের লেভেলে, এই যে স্বাস্থ্য ব্যবস্থার যে এখনকার যে স্ট্রাকচার, প্রাইমারি হেলথ কেয়ার যেটাকে বলি, এটাকে তো আমরা ইভেন প্রিন্সিপাল আকারে গ্রহণ করি না। দেখুন আজকে যে এত বড় একটা প্রাইমারি হেলথ কেয়ার একটা কনসেপ্ট ডেভেলপ করেছিল মূলত সোশ্যালিস্ট কান্ট্রিগুলোর কি তাদের চেষ্টা, তাদের লড়াইয়ের কারণে। ফলে আমাদেরকে আবার নতুন করে প্রাইমারি হেলথ কেয়ারকে নতুন করে মোকাবেলা করতে হবে। দেখতে হবে যে এখন এই যে অবাধ বাজারের এই বিশ্বে যেখানে জুকারবার্গ, বিল গেটস এবং কি এলন মাস্ক, যে যেখানে তাদের হাতে সমস্ত কিছু কুক্ষিগত, এই অবস্থার মধ্যে আমরা একটা গণমুখী স্বাস্থ্য ব্যবস্থা যদি করতে চাই তাহলে প্রথম কাজটা হবে এই গণ অভ্যুত্থান যেটা এখনো পর্যন্ত পূর্ণ হয় নাই, এটাকে পূর্ণ ক্ষমতা সম্পন্ন গণ অভ্যুত্থানে পরিণত করতে হবে। আমাদের একটা শক্তিশালী রাষ্ট্র দরকার যেটা জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত হবে এবং দুর্নীতিবাজদের আমরা খুব দ্রুত বেগে শাস্তি দিতে পারবো, আমাদের তিন চার জায়গায় যেতে হবে না। এবং আমাদের এক্সিলেন্ট যে এই ডাক্তাররা এখানে আছেন সব দিক থেকে অত্যন্ত বিশেষজ্ঞ, আমার নিজের অভিজ্ঞতা আছে বিভিন্ন ক্ষেত্রে, আমার বন্ধু বলে বলছি না, তারা অনেকে, তারা অত্যন্ত অসাধারণ। আজকে আন্তর্জাতিক দিকে তাকান, তাদের মানদণ্ড দিক থেকে অত্যন্ত অসাধারণ মানুষ। আমরা বাংলাদেশে পারি, যদি বাচ্চারা এই শেখ হাসিনাকে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে, আপনারা একটা শক্তিশালী স্বাস্থ্য পুষ্টি ব্যবস্থা গড়ে তুলতে পারবেন। সেটা করতে হলে আপনাদেরকে এই যে নিউ ক্লাসিক্যাল ইকোনমিক্সের এইসব চিন্তাভাবনাগুলো মাথা থেকে একটু বাদ দিতে হবে, একটু প্রো পিপল ইকোনমিক্স চিন্তা করতে হবে এবং it's also equally very strong. আমি মনে করি এটা আমার মনে করি যে হোয়াইট পেপারকে আমি যথেষ্ট প্রশংসা করি, যেন আমার ক্রিটিসিজম মানে এই নয় যে এটা একটা খারাপ কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে, কিন্তু এর সবচেয়ে মারাত্মক দুর্বলতা হচ্ছে এই, এটার গণমুখী কোনো নির্দেশনা আমাকে দেয় না। এটা অনেকটা যেন পুলিশের কাজে লাগে, দুর্নীতি কমিশনের কাজে লাগে, এরকম। ফলে আমরা আরেকটি ডেফিনেটলি আমরা পেপার চাই, ন্যাশনাল পলিসি অন হেলথ, যেটা আমাদেরকে একটা নতুন স্বাস্থ্যের একটা নির্দেশনা দেবে। সকলকে ধন্যবাদ। এটা কড়া কথা যদি বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করে দেন, কিন্তু এটাই তো আমার কাজ নাকি, এটা কড়া কথা বলা। Thank you so much.
অনেক ধন্যবাদ জনাব ফরহাদ মজহার।